একজন ভিক্ষুকের অন্তরে যে নবী প্রেম, পাক্কা নামাজি হয়েও আমরা নবীর প্রেম এতটুকু জায়গা দিতে পারি নাই। মুসলমান হইছি, নামাজি হইছি, কিন্তু নবীর প্রেমটা দিলের ভিতরে ঢুকে নাই। ওই ভিক্ষুক বলল, মানিব্যাগটা যখন উঠালাম, মানিব্যাগের ভিতরে আমি টাকাও দেখলাম, ব্যাংক চেকও দেখলাম। আমার মন চাইছিল এখান থেকে কিছু টাকা সরালো, যেই না আমার মন চাইলো এবং সেখান থেকে আমি মানিব্যাগ থেকে কিছু টাকা আমি সরাবো, তখন আমার দিলের ভিতরে একটা ধাক্কা লাগলো। ইমানদার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনুন, ও আমার বাবারা একটু মনোযোগ দিয়ে শুনুন। বৃদ্ধ হয়ে গেছি, চুল দাড়ি সব পেকে গেছে, কিন্তু নবীর মহাব্বত ঢুকে নাই। নবীর একটা সুন্নতকে মহাব্বত নিয়ে ভালোবেসে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবেসে আদায় করতে পারি নাই। তাহলে এমন একটা মহাব্বতহীন অন্তর নিয়ে রাসূলের সামনে কিয়ামতের দিন কিভাবে দাঁড়াবো? কিভাবে বলবো ওগো আল্লাহর নবী হাউজে কাউসারের পানি খাওয়ান?
পানি খাওয়ান।
কিভাবে বলবো ওগো আল্লাহর নবী একটু সুপারিশ করেন?
কিভাবে বলবো আল্লাহর নবী সুপারিশ করেন,
কোন মুখ নিয়ে নবীর সামনে দাঁড়াবো? একটু চিন্তা করে দেখি এই ভিক্ষুকটার অন্তরে কি পরিমাণ ভালোবাসা ছিল।
চিন্তা করে দেখি এই ভিক্ষুকটার অন্তরে কি পরিমাণ ভালোবাসা ছিল।
এই ভিক্ষুকটা বলতেছে, আমার মন চাচ্ছিল
বলতেছে, আমার মন চাচ্ছিল
আমি এখান থেকে টাকা নেই, কিন্তু একটা জিনিস মনে পড়লো, আল্লাহ তো সব দেখে।
আমি এখান থেকে টাকা নেই, আল্লাহ তো সব দেখে, আমি যা করি না করি ঘরের ভিতরে করি আর ঘরের বাইরে করি, বাথরুমের ভিতরে করি, আর আমি রুমে করি, সব কে দেখে?
আমি যা করি না করি ঘরের ভিতরে করি আর ঘরের বাইরে করি, বাথরুমের ভিতরে করি, আর আমি রুমে করি, সব কে দেখে? আওয়াজ দিয়ে বলেন কে দেখে?
আওয়াজ দিয়ে বলেন কে দেখে?
আর আওয়াজ দিয়ে বলেন কে দেখে?
আর আওয়াজ দিয়ে বলেন
আল্লাহ দেখে।
আল্লাহ দেখে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের একটু দরদ নিয়ে শুনেন, একটু দিলের দরদ নিয়ে শুনেন, ইনশাআল্লাহ দেখবেন যে আসলেই দিল থেকে খুব মায়া চলে আসবে ইনশাআল্লাহ।
ওয়াসাল্লাম বলেন, দরদ নিয়ে শুনেন, দিলের দরদ নিয়ে শুনেন, ইনশাআল্লাহ দেখবেন যে আসলে দিল থেকে মায়া চলে আসবে ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যতক্ষণ পর্যন্ত কিয়ামতের দিন হিসাব নিকাশ শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যতক্ষণ পর্যন্ত কিয়ামতের দিন হিসাব নিকাশ শেষ না হবে পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ভারতের এক লোকের
ভারতের এক লোকের
একটা টাকার থলি একটা চোর নিয়ে দৌড় দিছে, চোর নিয়ে দৌড় দিছে।
একটা টাকার থলি দৌড় দিছে,
কিছুক্ষণ যাওয়ার পরে, কিছু দূর যাওয়ার পরে ওই চোখ অন্ধ হয়ে গেছে, ওই চোরের চোখ অন্ধ হয়ে গেছে।
যাওয়ার পরে কিছু যাওয়ার পরে ওই চোখ অন্ধ হয়ে গেছে, ওই চোরের চোখ অন্ধ হয়ে গেছে।
চোরের চোখ অন্ধ হয়ে যাওয়ার পরে চোর ওখানে বসে হাউ মাউ করে কান্না করতেছে এবং চিৎকার করে, ও ভাই, তোমরা কে আছো?
কান্না করতেছে
আমি তো অমক এলাকার অমক ব্যক্তির টাকার থলে চুরি করে নিয়ে আসছি, আমার চোখ তো অন্ধ হয়ে গেছে, তোমরা কে আসো এদিকে আসো।
এলাকার অমুক ব্যক্তির করে নিয়ে আসছি, অন্ধ হয়ে গেছে, তোমরা কে আসো এদিকে আসো।
তার কাছে লোক আসলো, বলে যে ভাই আমাকে ওইখানে তাড়াতাড়ি নিয়ে যাও, আমি তার কাছে গিয়ে ক্ষমা চাবো, দ্রুত আমাকে তার কাছে নিয়ে যাও।
তার কাছে লোক আসলো, বলে যে ভাই আমাকে ওইখানে তাড়াতাড়ি নিয়ে যাও, আমি তার কাছে ক্ষমা চাবো, দ্রুত আমাকে তার কাছে নিয়ে যাও।
তখন তারা তাকে ধরে যেই ঠিকানা বলল সেই ঠিকানায় নিয়ে গেল।
তারা তাকে ধরে যেই ঠিকানা বললো সেই ঠিকানায় নিয়ে গেল।
সেখানে যাওয়ার পরে সেই ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, সেই নামের কাউকে পাওয়া যাচ্ছে না।
সেখানে যাওয়ার পরে সেই ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, সেই নামের ছিল এক নাপিত।
পাশে ছিল এক নাপিত। নাপিতকে বলে, ও ভাই, এই নামের কাউকে তুমি চিনো?
ভাই, এই নামের
নাপিত বলে, হ্যাঁ চিনি।
বলে হ্যাঁ চিনি।
সে তো পাঁচ ওয়াক্ত নামাজের সময় সে আবার চলে যায়।
সে তো পাঁচ ওয়াক্ত নামাজের সময় সে আবার চলে যায়।
বলে যে অপেক্ষা করো, একটু পরে যখন আজান দিবে, আজান দিলে আবার আসবে।
অপেক্ষা করো, একটু পরে যখন আজান দিবে, আবার আসবে।
তারা অপেক্ষা করতে লাগলো।
তারা অপেক্ষা করতে লাগলো।
যখন আজান দিল, আজান দেওয়ার পরে ওই ব্যক্তি আসছে।
যখন আজান দিল, আজান দেওয়ার পরে ওই ব্যক্তি আসছে, নাপিত বলে ওই যে আসছে।
নাপিত বলে ওই যে আসছে। তো তাকে যারা ধরেছিল ওই অন্ধকে, ওই চোরকে ওই ব্যক্তির কাছে লইয়া যায়।
তো তাকে যারা ধরেছিল ওই অন্ধকে, ওই চোরকে ওই
ওই ব্যক্তি, ওই চোর ব্যক্তি তার পা জড়ায় ধয়া কান্নাকাটি শুরু করে দিছে।
ওই ব্যক্তি, ওই চোর ব্যক্তি তার জড়ায় ধরে কান্নাকাটি শুরু করে দিছে, ভাই ক্ষমা করে দেন, আপনার ব্যাগটা নিয়ে আমি ভুল করে ফেলছি, আর জীবনে কোনোদিন এরকম চুরি করবো না, ও ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন।
ও ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনার ব্যাগটা নিয়ে আমি ভুল করে ফেলছি, আর জীবনে কোনোদিন এরকম চুরি করব না। ও ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন ওই ব্যক্তি বলে, যার টাকা চুরি করে নিয়ে গেছে, সে বলে, আমি তো তোমাকে তখনই ক্ষমা করে দিছি।
তখন ওই ব্যক্তি বলে, যার টাকা চুরি করে নিয়ে গেছে, সে বলে আমি তো তোমাকে তখনই ক্ষমা করে দিছি।
তখন চোর তাকে বলে, ভাই আশ্চর্য, আপনি আমাকে তখনই ক্ষমা করে দিছেন, মানে কি?
তখন চোর তাকে বলে, ভাই আশ্চর্য, আপনি আমাকে তখনই ক্ষমা করে দিয়েছেন, মানে কি?
কারণ কি? বলে যে আমি আপনাকে তখনই ক্ষমা করে দিছি, কারণটা হলো আমি শুনেছি আমার নবী বলেছেন, কাল কিয়ামতের দিন আমার উম্মতের সকলের হিসাব শেষ না হওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না।
কারণ কি? বলে যে আমি আপনাকে তখনই ক্ষমা করে দিছি। কারণটা হলো আমি শুনেছি আমার নবী বলেছেন, কাল কিয়ামতের দিন আমার উম্মতের সকলের হিসাব শেষ না হওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না।
তো তুমি যেহেতু আমার মাল চুরি করছো, আমার মাল চুরি করার কারণে তোমার নাম চোরের খাতায় উঠে গেছে, তুমি তো চোর হয়ে গেছো, তোমার নাম চোরের খাতায় উঠে গেছে, কিয়ামতের দিন তোমার নামে মামলা দায়ের হবে।
তুমি যেহেতু আমার মাল চুরি করছো, আমার মাল চুরি করার কারণে তোমার নাম চোরের খাতায় উঠে গেছে, চোর হয়ে গেছো, খাতায় উঠে গেছে, কিয়ামতের দিন তোমার নামে মামলা দায়ের হবে,
তোমার নামে মামলা দায়ের হইলে আল্লাহ তাআলা তোমার থেকে হিসাব নিবে।
তোমার নামে মামলা দায়ের হইলে আল্লাহ তাআলা তোমার থেকে হিসাব নিবে।
তোমার থেকে হিসাব নিতে গিয়ে যদি আমার নবীর জান্নাতে যাইতে দেরি হইয়া যায়, তাহলে আমি তো সেটা সহ্য করতে পারবো না।
তোমার থেকে হিসাব নিতে গিয়ে যদি আমার নবীর তাহলে আমি তো সেটা সহ্য করতে পারবো না, এই কারণে আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি,
এই কারণে আমি তোমাকে ক্ষমা করে দিছি, যাতে করে আমার নবীর জান্নাতে যেতে দেরি না হয়।
যাতে করে আমার নবীর জান্নাতে যেতে হয়।
সুবহানাল্লাহ বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন না
নবীর কত ভালোবাসা দিলের ভিতরে থাকলে এমন হয়, তারাও নবীর উম্মত, আপনি আমিও নবীর উম্মত।
নবীর কত ভালোবাসা হয়, তারাও নবীর উম্মত, আপনি আমিও নবীর উম্মত।
নবীর একটা সুন্নত, নবীর প্রতি কত ভালোবাসা তাদের না ছিল।
নবীর একটা সুন্নত, নবীর প্রতি কত ভালোবাসা তাদের না ছিল।
একজন ভিক্ষুকের দিলে যেই ভালোবাসা, সেই ভালোবাসাটাও কেমন যেন আপনার আমার দিলের ভিতরে নাই।
ভিক্ষুকের দিলে যেই ভালোবাসা, সেই ভালোবাসাটাও কেমন যেন আপনার আমার দিলের ভিতরে নাই।
দিল্লির মসজিদে এক ভিক্ষুক ছিল, মসজিদে বসে বসে ভিক্ষা করত।
দিল্লির মসজিদে এক ভিক্ষুক ছিল, মসজিদে বসে বসে ভিক্ষা করত।
তখনকার সময়ে ইংরেজদের একটা অভ্যাস ছিল, তারা মসজিদ দেখত, তারা মসজিদ দেখে দেখে নিজেদের দিলে শান্তি পেত। সুবহানাল্লাহ বলেন। একজন খ্রিস্টান মসজিদ দেখে শান্তি পায়, আর মুসলমানের সন্তান মাসকে মাস চলে যায়, মসজিদে যায় না। ওই খ্রিস্টান গেছে ওইখানে, জুতার ওইখানে দাঁড়ায় মসজিদের ভিতরে দৃশ্য দেখতো। ওই ভিক্ষুক ওই ইংরেজকে দেখে একটা সেলুট দিল, হয়তো ওই ইংরেজ তাকে কিছু টাকা দিবে, এই কারণে তাকে একটা সেলুট করলো। ইংরেজ তাকে পকেট থেকে মানিব্যাগটা বের করে কিছু টাকা তাকে দিয়ে দিল। এরপরে ওই ইংরেজ সেখান থেকে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে পকেটে হাত দিয়ে দেখে সেই মানিব্যাগটা নাই, যেই মানিব্যাগ থেকে বের করে আমি তাকে টাকা দিছিলাম সেই মানিব্যাগটা নাই, কোথায় যেন পড়ে গেছে। কিন্তু মানিব্যাগ ভর্তি টাকা ছিল, আবার একটা ব্যাংক চেকও ছিল। কোথায় পড়ছে যেহেতু জানা নাই, আর তালাশ করে নাই। ধনী মানুষ, পরবর্তী সপ্তাহে তার স্ত্রীরও ছুটি পাইছে। তার স্ত্রী বলে, তুমি তো গত সপ্তাহে মসজিদ দেখতে গেছিলা, আমারে তো মসজিদ দেখতে নিয়ে যাও নাই, এই সপ্তাহে আমার ছুটি আছে, আমাকে মসজিদে নিয়ে যেতে হবে। বলে যে ঠিক আছে তাই চলো। ওই খ্রিস্টান দম্পতি তারা চললো মসজিদ দেখার জন্য। দিল্লির সেই মসজিদে আসলো। আসার পরে ওই ভিক্ষুক দেখে এই যে সেই ব্যক্তি যে আমাকে টাকা দিছিল। তো তাকে বলে, ভাই আপনার কি গত সপ্তাহে কোনো মানিব্যাগ হারিয়েছিল? বলে যে হ্যাঁ, আমার একটা মানিব্যাগ হারিয়ে গিয়েছিল। পরে ওই ভিক্ষুক মানিব্যাগটা পকেট থেকে বের করে বলে, এই দেখেন তো আপনার সেই মানিব্যাগ কিনা। বলে যে হ্যাঁ, এটাই তো আমার সেই মানিব্যাগ। ভিক্ষুক তখন সেই মানিব্যাগটা তাকে দিয়ে দেয়। মালিক মানিব্যাগটা পেয়ে ভিতরে লক্ষ্য করে দেখে টাকা যেমন ছিল তেমন আছে, ভিতরে যে ব্যাংক চেকটা ছিল সেটাও তেমন আছে, কোনো কিছুই সেখান থেকে হারায় নাই। তখন ওই ব্যক্তি অবাক হয়ে বলল, ওই ধনী খ্রিস্টান ব্যক্তি অবাক হয়ে বলল, আশ্চর্য কি হাল, তুমি চাইলে তো ইচ্ছা করলে এখান থেকে কিছু নিতে পারতা, তুমি কিছু সরায় বলতা যে আমি এই অবস্থায় পাইছি, তুমি যদি চাইতা তাহলে তুমি কিছু সরায় রাখতে পারতা, তাহলে তুমি কেন সরাইলা না? দেখেন তখন ভিক্ষুক কি আশ্চর্য উত্তর দেয়। আশ্চর্য ভিক্ষুকের উত্তর যখন পরি বিশ্বাস করেন চোখ দিয়ে পানি চলে আসছিল। একজন ভিক্ষুকের অন্তরে যে নবী প্রেম, পাক্কা নামাজি হয়েও আমরা নবীর প্রেম এতটুকু জায়গা দিতে পারি নাই। মুসলমান হইছি, নামাজি হইছি, কিন্তু নবীর প্রেমটা দিলের ভিতরে ঢুকে নাই।
ওই ভিক্ষুক বলল, মানিব্যাগটা যখন উঠালাম, মানিব্যাগের ভিতরে আমি টাকাও দেখলাম, ব্যাংক চেকও দেখলাম।
মানি ব্যাগটা যখন উঠালাম, মানি ব্যাগের ভিতরে আমি টাকাও দেখলাম, ব্যাংক চেকও দেখলাম।
আমার মন চাইছিল এখান থেকে কিছু টাকা সরালো, যেই না আমার মন চাইলো এবং সেখান থেকে আমি মানিব্যাগ থেকে কিছু টাকা আমি সরাবো।
আমার মন চাইছিল এখান থেকে আমার মন চাইলো এবং সেখান থেকে আমি মানি ব্যাগ থেকে কিছু টাকা আমি সরাবো।
তখন আমার দিলের ভিতরে একটা ধাক্কা লাগলো।
তখন আমার দিলের ভিতরে একটা ধাক্কা লাগলো।
ইমানদার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনুন, ও আমার বাবারা একটু মনোযোগ দিয়ে শুনুন।
ইমানদার ভাইরা শুনুন, ও আমার বাবারা
বৃদ্ধ হয়ে গেছি, চুল দাড়ি সব পেকে গেছে, কিন্তু নবীর মহাব্বত ঢুকে নাই।
হয়ে গেছে, সব পেয়ে গেছে, কিন্তু
নবীর একটা সুন্নতকে মহাব্বত নিয়ে ভালোবেসে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবেসে আদায় করতে পারি নাই।
নবীর একটা সুন্নতকে মহাব্বত নিয়ে ভালোবেসে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবেসে আদায় করতে নাই।
তাহলে এমন একটা মহাব্বতহীন অন্তর নিয়ে রাসূলের সামনে কিয়ামতের দিন কিভাবে দাঁড়াবো?
তাহলে এমন একটা মহাব্বতহীন অন্তর নিয়ে রাসূলের সামনে কিয়ামতের দিন কিভাবে দাঁড়াবো?
কিভাবে বলবো ওগো আল্লাহর নবী হাউজে কাউসারের পানি খাওয়ান?
কিভাবে বলবো আল্লাহর নবী হাউজে কাউসারের পানি খাওয়ান?
কিভাবে বলবো ওগো আল্লাহর নবী একটু সুপারিশ করেন?
কিভাবে বলবো আল্লাহর নবী সুপারিশ করেন, কোন মুখ নিয়ে
কোন মুখ নিয়ে নবীর সামনে দাঁড়াবো? একটু চিন্তা করে দেখি এই ভিক্ষুকটার অন্তরে কি পরিমাণ ভালোবাসা ছিল।
একটু চিন্তা করে দেখি এই ভিক্ষুকটার অন্তরে কি পরিমাণ ভালোবাসা ছিল।
এই ভিক্ষুকটা বলতেছে, আমার মন চাচ্ছিল
বলতেছে, আমার মন চাচ্ছিল
আমি এখান থেকে টাকা নেই, কিন্তু একটা জিনিস মনে পড়লো, আল্লাহ তো সব দেখে।
আমি এখান থেকে টাকা নেই, কিন্তু একটা জিনিস আল্লাহ তো সব দেখে, আমি যা করি না করি ঘরের ভিতরে করি আর ঘরের বাইরে করি, বাথরুমের ভিতরে করি, আর আমি রুমে করি, সব কে দেখে?
আমি যা করি না করি ঘরের ভিতরে করি আর ঘরের বাইরে করি, বাথরুমের ভিতরে করি, আর আমি রুমে করি, সব কে দেখে? আওয়াজ দিয়ে বলেন কে দেখে?
আওয়াজ দিয়ে বলেন কে দেখে?
আর আওয়াজ দিয়ে বলেন কে দেখে?
আর আওয়াজ দিয়ে বলেন কে দেখে?
আল্লাহ দেখে।
আল্লাহ দেখে।
এবং আমি এটাও জানি কিয়ামতের দিন প্রত্যেক নবীর পিছনে পিছনে তার উম্মতরা চলবে।
এটাও জানি কিয়ামতের দিন প্রত্যেক নবীর পিছনে পিছনে তার উম্মতরা চলবে।
আমি চিন্তা করলাম কাল কিয়ামতের দিন আপনি তো খ্রিস্টান, আপনি চলবেন ঈসা নবীর পিছনে, আর আমি তো মুসলমান, আমি চলবো সরকার সরওয়ারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি চিন্তা করলাম কাল কিয়ামতের দিন আপনি তো খ্রিস্টান, আপনি চলবেন ঈসা নবীর পিছনে, আর আমি তো মুসলমান, আমি চলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোহাব্বত নিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি তো আমার নবীর পিছনে চলবো।
আমি তো আমার নবীর পিছনে চলবো।
তখন যদি আপনার নবী আমার নবীকে বলে, ওগো সরকার, ওগো আল্লাহর নবী, ওই যে আপনার বান্দা, ওই যে আপনার উম্মত আমার উম্মতের টাকা চুরি করছে, ওই যে আপনার উম্মত আমার উম্মতের টাকা চুরি করছে, কিয়ামতের দিন আমার কারণে আমার নবী বেইজ্জতি হবে।
তখন যদি আপনার নবী আমার নবীকে বলে, আল্লাহর নবী, ওই যে আপনার বান্দা, ওই যে আপনার উম্মত আমার উম্মতের টাকা চুরি করছে, ওই যে আপনার উম্মত আমার উম্মতের টাকা চুরি করছে, কিয়ামতের দিন আমার কারণে আমার নবী বেইজ্জতি হবে, আমি ভিক্ষা করি
আমি যদিও ভিক্ষা করি, কিন্তু আমার নবীর বেইজ্জতি তো আমি ভিক্ষুক হয়েও সহ্য করতে পারবো না।
কিন্তু আমার নবীর বেইজ্জতি তো আমি হয়েও সহ্য করতে পারবো না, এই জন্য আমি আপনার মানি ব্যাগ থেকে
এই জন্য আমি আপনার মানিব্যাগ থেকে একটা টাকাও সরাই নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।